যার দোয়ায় আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। কি ঘটেছিল সেই দিন, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। জাহিলি যুগে এক ধরনের তালাক দেওয়ার প্রথা ছিল। স্বামী তার স্ত্রীকে বলতো, তুমি আমার মায়ের মতো। ইসলামী শরীয়তে তাকে জিহার বলে। এভাবে বললে স্ত্রী তার স্বামীর জন্য জীবনের জন্য হারাম হয়ে যেত, ফিরিয়ে নেওয়া যেত না। ইসলামের প্রাথমিক পর্যায়ে এ সম্পর্কে কোনো ধরনের বিধান অবতীর্ণ হয়নি, তবে পরবর্তীতে হয়েছে। মহিলা সাহাবী হজরত খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জিহার করেছেন, আপনি এটা বাতিল করে দিন, বাতিল করে দিন। শরীয়তের বিধান না আসার প্রচলিত বিধান অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হ্যাঁ, জিহার করলে তুমি তালাক হয়ে গেছো। তখন হজরত খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তালাক হয়ে গেলে আমি কোথায় যাব, আমার কি হবে, কে আমায় দেখবে? হায়, আমার বয়স হয়ে গেছে, মা বাবা আপনজন কেউ নেই, যৌবন শেষ হয়ে গেছে, অর্থবিত্তীয় নেই, যেভাবেই হোক ইয়া রাসূলুল্লাহ, এই তালাক বাতিল করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতে পারলেন না, মাথা নামিয়ে নিলেন। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কথা শুনলেন না, আমি স্বয়ং আল্লাহ পাককে শোনাচ্ছি। টলমলে চোখে তাকালেন আকাশ পানে, অনেক আশা নিয়ে আকাশের দিকে হাত উত্তোলন করলেন। বড় হৃদয়গ্রাহী শব্দে আবেগ মিশ্রিত কণ্ঠে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি জানেন আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার স্বামী না থাকলে এদের খাওয়াবো কোথায় থেকে? যদি স্বামীর কাছে রেখে চলে যাই তবে এরা সৎ মায়ের আচরণে কষ্ট পাবে। হে আল্লাহ, আপনি আমার পক্ষে ফয়সালার বিধান নাজিল করুন। তিনি এমন বলেননি যে আপনি যেমন ইচ্ছা তেমন ফয়সালার বিধান নাজিল করুন, বরং বলেছেন আমার পক্ষে বিধান অবতীর্ণ করুন। এরপর ঘটল বিস্ময়কর সেই ঘটনা। আল্লাহ তাআলার বিধান নাজিল করলেন। সাধারণভাবে আল্লাহ তাআলা বলেননি, ঠিক আছে, তোমার পক্ষে ফয়সালা করে দিলাম, বরং কোরআনের একটি সূরা নাজিল করে দিলেন। 28 পারার প্রথম সূরা। পবিত্র কোরআন যতদিন থাকবে খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনীও এ উম্মত শুনতে থাকবে। খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত এখনও নিচে নামেনি, কিন্তু তার কান্না আল্লাহ পাকের আরশে আজিমে দরজায় ততক্ষণে খুলে দিয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম এলেন, এক নারীর বেদনাহত আরজিতে আল্লাহর আরশ দুলে উঠেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিলের প্রভাব স্পষ্ট হয়ে উঠল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। খাওলাকে তিনি বললেন, খাওলা, হাত নামাও, ওহী এসে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুক্তদানার মতো চকচকে ঘাম মুছতে মুছতে বললেন, খাওলা, তোমাকে মুবারকবাদ, তোমার রব তোমার পক্ষে ফয়সালা করেছেন, নাজিল করেছেন সূরা মুজাদালা। যে নারী আপনার রাসূল তার সাথে স্বামীর ব্যাপারে তর্ক বিতর্ক করেছে এবং অভিযোগ পেশ করেছে আল্লাহর দরবারে, আল্লাহ আপনাদের উভয়ের কথাবার্তা শুনেছেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছু শোনেন এবং দেখেন। আজকের দিন থেকে জাহিলি যুগের পরিচালিত সেই তালাক বাতিল করে দিচ্ছি এবং জিহারের নতুন বিধান নাজিল করছি। তোমাদের মধ্যে যারা তোমাদের স্ত্রীদের মায়ের সাথে তুলনা করে ফেলে, তাদের স্ত্রী মূলত তাদের মা নয়, তাদের মা কেবল তারাই যারা তাদের জন্ম দিয়েছে। তারা তো গর্হিত অর্থহীন কথাই বলে। নিশ্চয়ই আল্লাহ মার্জনাকারী ও ক্ষমাশীল। এরপর আল্লাহ বলেছেন, আর যারা স্ত্রীদেরকে স্বীয় মায়ের সাথে তুলনা করে, তারা নিজেদের সেই উক্তি প্রত্যাহার করে ফেলবে এবং কাফফারা হিসেবে স্ত্রীকে স্পর্শ করার পূর্বে একটি দাস আজাদ করবে। তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। যদি কেউ এমন দাস মুক্তির সামর্থ্য না রাখে, সে একে অপরকে স্বামী স্ত্রীর স্পর্শ করার পূর্বে একাধারে 2 মাস রোজা রাখবে। যে এতেও সক্ষম নয়, সে 60 জন মিসকিনকে খাবার খাওয়াবে। এ আয়াতগুলো যেমন চিরদিন থাকবে, তেমনি খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চির অমর হয়ে থাকবেন। এর একমাত্র কারণ হল খাওলা ঈমান ও আমল আল্লাহর নিকট এতই পছন্দনীয় ছিল যে আল্লাহ তাআলা তার সম্পর্কে আয়াত নাজিল করেন। তার খাতিরে আল্লাহ তাআলার জিহার সম্পর্কে আয়াত অবতীর্ণ করেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কয়েকজন সহযোগীসহ কোথাও যাচ্ছিলেন। পথে এ মহিলার সঙ্গে দেখা হলো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তার সঙ্গে বাক্যলাপ করলেন। মহিলা যখন চলে গেলেন, তখন সাথীরা জানতে চাইলেন, আপনি কি কারণে এই মহিলার জন্য এতগুলো মানুষের পথ বন্ধ করে দিলেন? তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা জানো এই মহিলাকে? এ হলো যার কথা আল্লাহ তাআলা 7 আসমানে বসে শুনেছেন। সুতরাং আমি কি তার কথা এড়িয়ে যেতে পারি?
আল্লাহর শপথ, তিনি যদি স্বেচ্ছায় না যেতেন তাহলে আমি তার সঙ্গে রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম। কে জানে কত বড় বড় রানী মহারানী কাদামাটির নিচে পচে গলে গেছে, তাদের নাম নেওয়ার মতো কেউ নেই। তাই বলছি প্রিয় মা বোনেরা, চিরদিন ঈমান ও আমলের প্রতিদানই অমর হয়ে থাকে, অম্লান হয়ে থাকে, তাকওয়ার কাহিনী অক্ষয় হয়ে থাকে, সত্যের কাহন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।